হ্যালো হোয়াটসঅ্যাপ সবাই, আজকে আমরা যাচ্ছি পাবনার ঐতিহ্যবাহী একটি জায়গা, নাম হচ্ছে Kazir hat. Kazir hat ওইটা একটা ঘাট, যে ঘাটে প্রতিনিয়ত চব্বিশ ঘন্টা ফেরি পারাপার হয় এবং Speed boat, বিভিন্ন রকমের নৌযান চলাচল করে থাকে। আমরা আজ চার পাঁচজন বন্ধু সেখানে যাব, ঘুরবো, এক্সপ্লোর করে আপনাদেরকে পুরো জায়গাটা দেখাবো। এই যে আমাদের সাথে আমাদের আরো টিমমেট রয়েছে। সেই তোমরা তোমাদের পরিচয়টা করে নাও।
হ্যাঁ,
হ্যালো, আমি রায়হান।
আমি সোহাগ।
হ্যালো, আমি মিরাজুল।
আর আমি আপনাদের চিরচেনা রোহান।
এই যে আমি অনি, সকলের ছোট ভাই অনি।
হ্যাঁ, আর আমি আপনাদের প্রিয় রোহান আছি আপনাদের সাথে। চলেন যাওয়া যাক। যাওয়ার পথে আপনারা রাস্তাটি উপভোগ করুন, আমরা আবার আপনাদের সাথে ওইখানে গিয়ে অ্যাড হচ্ছি।
পাবনা থেকে Kazir hat যেতে প্রায় এক ঘন্টা সময় লাগে। Kazir hat থেকে তিনটি রুটে নৌযান চলাচল করে থাকে। আরিচা, দৌলতদিয়া এবং পাটুরিয়া ঘাটে চব্বিশ ঘন্টা ফেরি, লঞ্চ এবং Speed boat চলাচল করে।
এই যে গঙ্গারামপুর বাজারে আমরা সবাই আসছি।
এই যে এটা আমাদের রায়ন ভাই, এই যে এটা আমাদের রোহান ভাই।
হ্যাঁ, স্বাদ আর কি, বড়ার স্বাদ তো বড়ার মতোই হবে।
কঠিন বলার মতো ভাই। তাহলে আমরাও কিছু টেস্ট করে দেখি বলার
বড়ার স্বাদ কিরকম।
তোমাকে
হ্যাঁ, মিরাজুলের সাথে কথা বলি আমরা। হ্যাঁ, আপনার কিরকম লাগলো আপনার?
আচ্ছা।
প্রকৃতির অপরূপ দৃশ্য আমাদেরকে পথিমধ্যেই মুগ্ধ করে ফেলে। যাত্রাপথে আমরা একটি বাজারে চায়ের বিরতি নেই। এখানে আমরা কিছু সময় অতিবাহিত করে আমরা আমাদের গন্তব্যের দিকে রওনা হই।
ছাগলটা মেয়া মেয়া করার আগে আম্মু আম্মু
দেখুন আজকে আকাশটা প্রচন্ড পরিমাণে মেঘলা। এই মেঘলা আকাশে মানে ঘুরতে একটা মজা পাওয়া যায় অনেক।
হ্যাঁ, যেটা আমাদের কাছে সুন্দর লাগে, মেঘলা আকাশটাই আমাদের এই পরিবেশটাই সুন্দর লাগে
তোমার হ্যাঁ, মেঘলা আকাশটা আমাদের কাছে অনেক বেশি পছন্দের একটা বিষয়। এই দিনকে ঘিরে, এই মেঘলা আকাশকে ঘিরে অনেক স্মৃতি, অনেক কিছু মানুষের মনে আছে।
অনেক কিছুই।
কি বলো তুমি?
তো আমাদের জীবনে কি বলবো,
হ্যাঁ, অনেক
আমাদের যে পরিবেশ ওইটা এখন আমরা বসে উপভোগ করতেছি।
অবশ্যই।
পরিবেশটা দেখতে মোটামুটি সুন্দরই লাগতেছে, মেঘলা মেঘলা আবহাওয়া,
এখানে চেয়ারে বসে আছি।
বসে আমরা প্রকৃতির বিষয়টা আর কি উপভোগ করতেছি।
হ্যাঁ,
ইতিমধ্যেই কিছু যাত্রী স্পিডবোটে করে রওনা দেয় আরিচার উদ্দেশ্যে। এখন বর্ষার সিজন হওয়ায় নদীতে প্রচুর পরিমাণে স্রোত। আপনারা যারাই এই স্পিডবোটে ট্রাভেল করবেন অবশ্যই লাইফ জ্যাকেট পরে নেবেন। লঞ্চটি আরিচা থেকে এই ঘাটের উদ্দেশ্যেই আসছে। আমরা যাব, আপনাদেরকে লঞ্চটি ঘুরিয়ে দেখাবো। আপনারা দেখতে পারছেন যে প্রচুর পরিমাণে যাত্রী যারা যাচ্ছে আরিচার উদ্দেশ্যে। এখান থেকে তারা স্পিড বোটে করে আরিচাতে যাবে।
আমাদের টিম মেম্বার সবাই এখানে দাঁড়ায় রয়েছে যে কখন সব যাত্রী নেমে যাবে, তারপরে আমরা লঞ্চে উঠবো।
খুবই হতাশ, অনেক লোক।
হুম,
বলছি যে খুবই হতাশ, অনেক লোক, যাওয়া যাচ্ছে না।
<laughs> হতাশ হওয়ার কিছুই নেই। হ্যাঁ,
মানুষজনের ভিড় অবশ্যই কমবে।
সকল যাত্রী আগে নামুক,
যাত্রী নামা প্রায় শেষের দিক, আমরা আছি চারজন এখন আছি, আর একজন চলে গেছে আগে।
আমরা সবাই এখানে অপেক্ষা করতেছি। এই যে এখানে অলরেডি যাত্রীরা নামতেছে।
আর ইতিমধ্যে আমাদের ভিতর দেখেন না কেন পরিবেশের শিকার হয়ে গেছে।
এই যে এখানে আমাদের যাত্রী বসার জায়গা, এখানে যাত্রী বসার, এখানে চালক থাকে যে এটা চালায় আর কি, উনি এখানে বসে চালায়।
হ্যাঁ হ্যাঁ, এটা চালকের জায়গা, এই যে এখান থেকে দেখা
হ্যাঁ, চালকের জায়গা,
পাইলট
যাচ্ছে।
এ কি বলে বিষয়টা ঘুরে দেখতে গেলে অনেক সুন্দর।
এই লঞ্চ লঞ্চ যারা চালায় তাদেরকে সম্ভবত নাবিক বলা হয় নাকি?
হ্যাঁ,
এই যে আমরা,
এখান থেকে ভিউটা অন্যরকম লাগতেছে।
আমাদের ভাষায় পাইলট।
বাহ, ফুল
ওই যে কাজীরহাট ফেরিঘাট বাংলাদেশ অন্তরিত নৌ পরিবহন
ফুল ভিউ এখান থেকে পাওয়া যাচ্ছে, অনেক সুন্দর ভিউ। আমরা এই একাই দুলতেছে।
আমরা এখন এই ঘুরতেছে পানির ঢেউয়ে আর কি এটা নড়তেছে
হ্যাঁ মিরাজুল, তোমার কি মনে হয় এই জায়গাটা এসে বলো?
অনেক সুন্দর,
এটা এর আগের জায়গা থেকে অনেক বেশি সুন্দর,
অবশ্যই ইচ্ছে এখানে সুন্দর জায়গা আছে সামনে আরো,
সামনে, ওইটা আমাদের জন্য আর কি ওয়েট করতেছে।
কিন্তু আজকে আজকে আমরা হয়তো আর সুযোগ পাবো না ওইদিকে যাওয়ার, কারণ এমনিতেই আকাশের অবস্থা খুব একটা ভালো না।
ওটা ওয়েটিং এ আছে। ওইটা গেলে দেখা যায় আজকে আকাশের অবস্থা
মনোরম পরিবেশ, আমাদের আজকে আকাশের অবস্থাটা খুব মনোরম, এটা মনে লাগার মতন একটা পরিবেশ, যা আমাদেরকে কাজীহাট ঘাটে একটা সুন্দর পরিবেশ করে তৈরি করে দিছে আমাদের জন্য।
হুম, এই যে আমাদের রায়হান, রায়হান আসা মাত্রই ও ছবি ওঠার জন্য পাগল হয়ে গেছে এই জায়গা দেখে।
হ্যাঁ, সে আর কি ফেসবুকে গত এক বছর ধরে ছবি পোস্ট করে না, যে কারণে
আমাদের তো আগে একটা চ্যানেল ছিল, যে চ্যানেলটা ইউটিউব কমিউনিটি গাইডলাইনের কারণে ডিলিট করে দিছে। তো আমরা এই নতুন চ্যানেল যেটা খুলছি এটাতে এখন থেকে আমরা ভিডিও আপলোড করব। সবাই পাশে থাকবেন এটাই আশা করি। আমরা আপনাদেরকে আবারও দেখাতে চাই, এখানে এই যে এটা, এরা হচ্ছে এই লঞ্চেরই লোক, এখানেই বসবাস করে।
লোক আর এখানকার স্টপ
প্রচুর পরিমাণে Speed boat দেখা যাচ্ছে,
কিছু পানির নিচেও আছে, কিছু পানির উপরেও আছে,
কিছু পানির নিচে কিছু পানির উপরে। হ্যাঁ
তার মধ্যে আবার কাকা, আমাদের কাকা হুইল দিয়ে মাছ ধরতেছে।
হ্যাঁ, এই যে মাছ ধরাও চলতেছে এখানে প্রচুর পরিমাণে। কাকা কি মাছ পাইছেন?
দু একটা পাইছেন না?
হ্যাঁ পাওয়া গেছে, দাঁড়ান কাকার মাছ এসে দেখবো।
আর এমনিতে আমার নদী পথের যাত্রা অনেক বেশি ভয় করে, নদী পথের যাত্রাকে আমি খুব ভয় পাই। তুমি বলো, তোমার কিরকম লাগে নদী পথে যাত্রা?
না, নদীপথের যাত্রা আমার খুবই ভালো লাগে। নিজের কাছে মনে হয় যে না, অনেক সুন্দর।
হুম,
চারিদিকের যে ওয়েটার ওইটা অনেক সুন্দর লাগে, যে কারণে আর কি ওইটার জন্যই ভালো লাগে।
হ্যাঁ, এখন যেহেতু বর্ষার সিজন, এখন এখন প্রচুর পরিমাণে পানি নদীতে, এত পানি যে একদম পার পর্যন্ত পানি চলে আসছে। আপনাদের দেখাই, এই দেখুন, এইখানে আগে পানি থাকতো না, আর একটু দূরে থাকতো।
পনেরো ফিট বিশ ফিট।
হ্যাঁ, ওই তো পানি তো এখন বাড়তেছে প্রচুর পরিমাণে। বাড়ন্ত পানিতে নদীতে চলাফেরা আমার কাছে এটা রিস্কি মনে হয়। এই যে আমরা স্পিড বোটে, হ্যাঁ, প্রস্তুতি নেওয়া হচ্ছে।
প্রস্তুতি নিচ্ছি,
কেমন লাগতেছে তোমার বলো?
এই অনেক সুন্দর লাগতেছে, মানে বলার মতোই না।
বলার মতো নেই।
না।
তোমার?
প্রকাশ করতে পারতেছে না, মানে এত আনন্দ লাগতেছে যে এটা প্রকাশ করার মতন না।
হ্যাঁ, ঠিকই বলেছো তুমি।
আমরা এখন স্পিড বোটে উঠবো
এই সেই বিখ্যাত Speed boat, যেটা হচ্ছে পানির নিচ দিয়ে চলে, পানির উপর দিয়েও চলে।
পাখির মতো। আমাদের সেই এলিয়েন ভাই, এটা আমাদের বড় ভাইয়ের নামটা এলিয়েন ভাই নামে,
আরে যে,
আর এটা হচ্ছে আমাদের স্পিড বোটের পাইলট।
হ্যাঁ,
টাইটানিক জাহাজ কোন জায়গা ডুবেছিল?
সেটাই আমরা দেখতে যাচ্ছি।
টাইটানিক জাহাজ। হ্যাঁ,
হ্যাঁ।
স্পিড বোট নিয়ে ঘুরতে বের হয়েছি।
এই যে আমাদের পাইলট, খালি উড়বি pilot.
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Oh, on we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And we'll grow in number, fueled by them to see the horizon, turn us to thousands. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
Weather সেই, ওয়েদার সেই সুন্দর সুন্দর। ব্রেক কি পানিতে এরকম ব্রেক অভাবনীয়। আমি বারবার মুগ্ধ হচ্ছি এটাতে উঠে। আশেপাশে আমার টিম মেম্বাররা প্রচুর কৌতূহল হয়ে পড়েছে।
সুন্দর একটা পরিবেশ।
ও টার্নিংটা সবাই দেখবেন। ও
মাথায় নষ্ট।
দেখুন কি টার্নিংটা নিল, এই দেখেন পুরাপুরি ঘুরে টার্নিং।
অনেক
আজকে সারাদিন প্রচুর গরম গেছে, আমরা এই জায়গাটা পুরোপুরি ঘুরতে পারিনি, যতটুকুই ঘুরেছি আপনাদের মাধ্যমে উপস্থাপন করেছি। এখন আমরা আজকে এই ভিডিওর শেষ মুহূর্তে চলে এসেছি। পরবর্তী ভ্লগে এর থেকে ভালো কিছু আপনাদের দেখানোর চেষ্টা রেখে আমরা এই ভ্লগটা এখানে শেষ করতেছি।
মেলা শেষের দিক।
ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদেরকে অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করবেন।
আপনাদের ভালোবাসার জন্য আমরা।
আল্লাহ হাফেজ।